এটা ভাবি না, এটা আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ
ওর বিয়ে হয়েছে, ওর জামাই দূর প্রবাসে থাকে, প্লেনটা সাইন করে গেছে, বুঝছো?
ও, বিয়ে ছাড়াই আপনারা এক লগে থাকেন?
কি বেটা, এই দেশে গার্লফ্রেন্ডের লগেই থাকে বেটা, বুঝে না কিছু, বোকা ছেলে।
এ ভাবি, আপনার জামাই প্রবাসে থাকে আর আপনি আর এক লোক লইয়া রুমের ভিতরে, ছি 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 ছি।
দেখছা, এটা ভাত খাই দিন তোর না, বার কর, আই বাড়া, আই বাড়া।
বাইরে হইতেছি।
তুমি না ভিক্ষু?
হ্যাঁ, আমি তো ভিক্ষুক, আমি প্রবাসে ভিক্ষা করি।
শোনো, আমি কিন্তু এক ঘন্টার বেশি সময় দিতে পারবো না।
কোনটা বিশ্বাস? আসো।
বন্ধু তো খারাপ কথা কয় নাই, মনটা চাইতেছে। উমা, এই যে রুমের মধ্যে ঢোকে। শয়তানের বাচ্চা, আমি প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা পাঠাই আর তুমি ঘরে লাং নিয়ে ঢোকো, দরজা লাগাই পীড়িত করো। আজকে তোরে
বয় না, এনে বয় না।
বুঝলাম না, আমাকে ধাক্কাচ্ছেন কেন ভাইয়া?
না না, আপনাকে ধাক্কাবো না তো, আপনাকে কোলে নিয়ে সুন্দর করে চুমা দিব।
আমার একটু কাজ আছে তো, আমি কাজটা শেষ করে আসতেছি।
এ কি লাগে?
আর খালতো বোন আমার,
কোন জন্মের খালতো বোন?
এই তো আগের জন্মের, এই জন্মের, দুটো জন্মেরই খালতো বোন।
দোনো জন্মের খালতো বোন না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এইটা উঠাইতেছেন কি লিখা, বুঝলাম না কিছু।
ভাই গাড়ি আমার, এই ড্রাইভার হ্যাঁ। দাঁড়া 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 দাঁড়া, এই
আরে দোস্ত, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা, কেমন আছিস?
বিদেশ থেকে কখন আসলি?
এই তো মাত্র আসলাম। তা তুই ভালো আছিস?
আছি, ভালো আছি। বাড়ি যাচ্ছিস?
হ হ, বাড়ি যাচ্ছি।
আচ্ছা বাড়ির যা তাইলে।
আচ্ছা ঠিক আছে।
ও বন্ধু শোন, ভালো কথা, তোর বউর সাথে কি তোর যোগাযোগ আছে?
হ, প্রতিদিনই তো বইয়ের লগে কথা হয়।
তোর বউ তো একটা নাগর যোগাইছে।
কি আজে বাজে কথা কইস?
হ্যাঁ, প্রতিদিন বাড়িতে যাওয়া আসা করে।
তোর কি মাথা ঠিক আছে? বইয়ের লগে প্রত্যেক দিন আমার দশ বারো বার কথা হয়, উল্টা পাল্টা কথা কইবি না, যা।
আরে বেটা, আমি যা বলতেছি বলতেছি সত্য কথা একদম। তোর বাড়িতে এসে তোর বউয়ের নাগর প্রত্যেকদিন যাওয়া আসা করে। আরে বেটা, আমি যা বলতেছি সত্যি কথা বলতেছি, গভীর সম্পর্ক তোর বউর সাথে।
ধর বেটা ফাউল, অবাই বিদেশ থেকে আইসে আর লগে লগে প্যাঁচ লাগাই দিতেছিস তাই না? যা,
সত্য কথা কইলাম, বিশ্বাস হইল না, বাসায় যা তারপরে দেখতে পারবি।
যাবি তুই, যা। ফালতু পোলা পানি, মেজাজটাই খারাপ করে দিল। আচ্ছা, কথাটা তো ফেলে দেওয়ার মতো না, এখনকার মাইয়াগো তো বিশ্বাস করাও মুশকিল। এমনটা যদি কইরা থাকোস রে, তোর আমি কবর দিয়ে দিব। এই ড্রাইভার, এই গাড়ি স্টার্ট করো।
শোনো, কি দেখতেছ?
কিছু না,
আজকে কিন্তু যাইতে পারবা না, বাসায় কিন্তু কাজ আছে, কালকে যাবা।
কাজ তো আমারও আছে, আমি ঘন্টাখানিকের বেশি সময় দিতে পারবো না, জানো তো আমি ব্যস্ত থাকি অনেক।
আসলে খালি খাইয়ে চলে যাও, একটু সময় দিলে কি সমস্যা? কালকে যাবা।
ও বাবা রে বাবা, গাড়ি পুরো কেদার মধ্যে নামছে। গাড়ি এইটা
আসো, এমন করো কেন?
শোনো, আমি কিন্তু এক ঘন্টার বেশি সময় দিতে পারবো না।
কোনটা বিশ্বাস? আসো।
বন্ধু তো খারাপ কথা কয় নাই, মনটা চাইতাছে। ওমা, এই যে রুমের মধ্যে ঢোকে। শয়তানের বাচ্চা, আমি প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা পাঠাই আর তুমি ঘরে লাং নিয়ে ঢোকো, দরজা লাগাই পীড়িত করো। আজকে তোরে। ওই ড্রাইভার, গাড়ির পিছনে নাও, ওরে দাঁড়াও, আমি আইতাছি। এক কাম করি, বড় ভাইরে কল দেই, বান্দির পুত্র বাইরাইয়া আর ল্যাংড়া বানাই দিব, আর ওই বান্দির মাইয়ারে ছাদের লোকে ঝুলাই দিব। আরে ভাই কলটা ধর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি তো ওই দেশে আইছি, তুমি জলদি করে আমার বাড়িতে আও।
কে কি আবার?
ভাই তুমি আইলেই বুঝতে পারবা আমার সব সেরা বেড়া হয়ে গেছে গা।
আচ্ছা আইতাছি।
হ্যাঁ আহো। মনটা চাইতাছে এটা লইয়া যাওয়ার মাথার উপর দিয়ে একটা পারি না। বড় ভাই আয় লোক, বান্দির পুত আজকে তোর।
ঠিক আছে তাহলে থাকো, আমি গেলাম। হ্যাঁ
আচ্ছা,
আবার আসবো।
আম্মা সাইডে ভাত দিবেন, খুব খিদা লাগছে।
কিটা রে? হ্যাঁ, এটা কে?
এ তুই কে?
আমি ভিক্ষুক।
ভিক্ষুক?
হ্যাঁ।
বাড়ির ভিতরে ঢুকছিস কি লিগা? হ্যাঁ, এক কাম কর, আয় বেডরুমে নিয়ে যাই, কোরমা পোলাও যা আছে সব রাইন্দা, মুরগির রোস্ট রাইন্দা, ওইনে বয়ে খাওয়ায় পেট ভরে দিম, এরপর ঘুমাবি, তারপর মাইয়া মানুষ তুমি হেঁটে লোক এনজয় করবি। আয় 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 আয়।
মাইয়া লাগবো না, চারটে ভাত দিলেই চলবো।
বাড়ির ভিতরে ঢুকছিস কেন? হ্যাঁ
ভাবি, চারটে ভাত দিলেই হইব।
এ হালার পোহাল আমার ভাবি ডাকে কে?
এই বেটা, এই এ তোর কোন জন্মের ভাবি?
আপনি ভাই হলে হাই ভাবি হইব না, আপনার বউ না এটা?
এই শালা তো তুই আসলে বেশি কথা বলিস বেটা।
কে এটা ভাবি না?
শোন, এটা ভাবি না, এটা আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ
ওর বিয়ে হয়েছে, ওর জামাই দূর প্রবাসে থাকে, প্লেনটা সাইন করে গেছে, বুঝছস?
ও, বিয়ে ছাড়াই আপনারা এক লগে থাকেন?
বেটা, এই দেশে গার্লফ্রেন্ডের লগেই থাকে বেটা, বুঝে না কিছু, বোকা ছেলে।
এ ভাবি, আপনার জামাই প্রবাসে থাকে আর আপনি আর এক লোক লইয়া রুমের ভিতরে, ছি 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 ছি।
দেখছা, এটা ভাত খাই দিন তোর না, বের কর, আই বাড়া, আই বাড়া, বের করো, আরে বের করো, আই বাড়া।
বাইরা বাইরা।
আমি বাইর হমু?
হ্যাঁ
আমি বাইর হইতেছি।
তুমি না ভিক্ষু?
হ্যাঁ, আমি তো ভিক্ষুক, আমি প্রবাসে ভিক্ষা করি। ভাই আইছি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
বয় না, এনা বয় না।
বুঝলাম না, আমাকে ধাক্কাচ্ছেন কেন ভাইয়া?
না না, আপনাকে ধাক্কাবো না তো, আপনাকে কোলে নিয়ে সুন্দর করে চুমা দিব।
আমার একটু কাজ আছে তো, আমি কাজটা শেষ করে আসতেছি।
কি লাগে?
আর খালতো বোন আমার,
কোন জন্মের খালতো বোন?
এই তো আগের জন্মের, এই জন্মের, দুটো জন্মেরই খালতো বোন।
দোনো জন্মের খালতো বোন না?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 উঠাইতেছেন কি লিখা, বুঝলাম না কিছু।
ভাই গাড়ি আমার, এই ড্রাইভার হ্যাঁ।
এটা কি কও তুমি?
এই দেখো প্যান্টের অবস্থা দেখছো?
এ মহিলা একদম কথা কবি না। কিরে এবারে কি করস তুই?
হ্যাঁ, ওই যে আসলে হচ্ছে কি আমার খালতো বোনের বেডরুমের, ও আমার কথাটা শুনেন, আমি না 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 না, ওই যে ডিম লাইট আছে না, ডিম লাইট জ্বলে নিবি জ্বলে নিবি জ্বলে নিবি, আমি ওইটা আসলে ঠিক করতে আসছিলাম, এখন জানি ফুট করে চলে গেছে, আমার জ্বলবো না নিবো না।
মেয়ে ম্যাডাম খালতো বোনের বেডরুমের পাশ খুলে গেছে। আয়,
বোন তাহলে বোন আমি যাই না বোন।
হ্যাঁ ভাই। আচ্ছা
আমারও দুইটা ডিম লেট আছে, আজকে অনেক দিন ধরে জ্বলে না, এটা একটু জ্বালায় দে।
বুঝলাম না, ও তোমার বোন। ও ভাই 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 ভাই, আমি তো কারেন্টের মিস্ত্রি ভাই, কারেন্টের মিস্ত্রি আমি।
স্ক্রু ড্রাইভার কো?
স্ক্রুড্রাইভার ঠিক আছে, ওর যে সমস্যা ওটা আমি হাত দিয়ে ঠিক করতে পারি, আমি নিজেই পারি।
ও প্লে প্লেন স্ক্রু ড্রাইভার দিয়ে ঠিক করস না?
প্লেন স্ক্রুড্রাইভার কি না
জানোস না? জানবি একটু পরে। এ হারাম দাদা, বইছে ওর, আর তুই বাড়িতে কন্টিনিউ আসা যাওয়া করস কেন?
ভাই? হ ভাই, কন্টিনিউ করি না, মাঝে মধ্যে যখন ডিস্টার্ব। উমা উমা বাবা, আল্লাহ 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 আল্লাহ,
গড়াও না ভাইয়া, গড়াও না।
আর তুমি কেমন জাতের মহিলা? হ্যাঁ, জামাই প্রবাসে কামলা দিয়া লাখ লাখ টাকা দেয়, বাড়ি বানায় দিছে, আর তুমি এনে বয়ে বয়ে পুরুষ মানুষ নিয়ে কি করতেছ? রং টং টক করতেছ?
আমার বোন কিন্তু ফেরেশতা। উমা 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 বাবা বাবা বাবা,
এক কাম কর, এটা ওই যে সিবাত নিয়ে বাঁধ, আগরে সাইজ করে লই যা।
আমার সাইজ করেন করেন, আমার বোন একবার সাথে কলঙ্ক আছে, আমার বোনের গায়ে কলঙ্ক। ও ভাই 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 ও ভাই ও ভাই সমস্যা কি হয়েছে ভাই?
উঠ, ধর ধর,
ভাই আমার যে কি করবেন আপনারা আমি বুঝতেছি না। উমা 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 আল্লাহ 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 উমা উমা উমা
আরে এমনি বয় না থাক, ধর, ওই ধর ধর, প্রেম কর, পরে কি হোক, পরে কি করস, পরে কি করস, পরে কি করস।
আমার আমার কি লাগে ভাই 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 ভাই।
এক কাম কর,
আমি হার্টের রুগী ভাই, আমার এমনি বাইরেন না ভাই, আমার হার্ট ব্লক একবার হয়ে গেছে, এ তো বিশ তারিখ বয়সে ভাই, বিশ তারিখ। আবার এমনি মারলে ভাই এমন আছে এক দেড়শো টাকা বয়স হইতে পারে ভাই।
হাট আজকে খুলে এলাম, এক কাম কর, ওই যে পিছনে বাগান বাড়ি আছে না, হেনে ল রে, আমি ওরে লয়ে যাইতেছি।
ভাই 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 ও ভাই ওখানে কি করবেন ভাই?
এক কাম কর, তুই তোর বউরে লয়ে গেঞ্জি ল যা।
ভাই ও ভাই ভাই আমার মাফ করে দেন ভাই।
আবে যা।
ভাই
গোসল করছস নি?
হ্যাঁ এটা পুকুরে ডুবাবো ভাই, এমনি নেমে যাবো, ঝাপ করে নেমে ঝাপ করে গোসল করে উঠে যাবো ভাই।
গোসল করছস নি? আরেকজনের বউয়ের লগে মজা নিতে খুব ভালো লাগে না?
আমার কোনো দোষ নাই ভাই, বিশ্বাস করেন ভাই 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 আমার কোনো দোষ নাই ভাই। বুঝে এর বউ আমার না ডাইকা ডাইকা আনতো, আইনা কালি কইতো আমার প্লেট আমার প্লেট আমার প্লেট, আমি উঠতো আমার কি করবো আমি এখন, আমার বাঁচান, আমার সাইরা দেন ভাই।
আজকে আমি তোর উপর,
ভাই এটা আপনি কি করেন ভাই?
আমি আবার না হাইড উঠে ভালোই খেলতে পারি।
টাক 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 টাক।
হ্যাঁ,
আমি না এইগুলো জীবনও দেখি নাই, জানি না।
তোর বউয়ের লয়ে
মাফ করে দেন। ও বাবা রে ভাই ভাই আমার কোনো দোষ নাই ভাই, বিশ্বাস করেন ভাই। হের বউ আমার ডাকতো, আমি এর লিগে যাইতাম ভাই। ভাই ভাই উমা
তুই জানোস না ওর বউ আছে, ওর জামাই আছে, ওই মাইয়ার জামাই আছে, তুই জানতি?
হ জানতাম ওর জামাই। ও
যাই না শুনে কেন একজন প্রবাসীর বউর লগে সম্পর্ক করছস?
আমার জোর করে আনতো ভাই, বিশ্বাস করেন। এই যে এই যে আজকে আনছে, ওমা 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 ভাই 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 আর মারেন না ভাই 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 আমি মরে যাবো ভাই, আমার হার্টের সমস্যা ভাই ভাই
তোরে তোরে জোর করে আনছে, তোরে তোরে গাছ পাইলা বুইলা বড় করছে হে, আর তুই মনে কর যে ফলটা খাইতেছস, খুব খুব মজা লাগে না?
না ভাই
কেমনি পারলি আরেকজনের বউয়ের উপর উইটা ঠাকুর ডুবাই দিতে?
ভাই আমি আর আমু না ভাই,
তোর আনান লাগবো না? কি করবা?
মাফ করে দেন ভাই।
ভাই আমি পুলিশে দিব।
না ভাই এই কাজটা করেন না ভাই।
পুলিশে না, আমি তোমার একটা কথা কই, ওই বিয়া দিয়ে দাও।
না এটা কি কন, আমার তো বউ বাচ্চা আছে, আমার বউ আমার গলায় পাড়া মাইরা লাগবো, আমার বউ অনেক জল্লাদ
হ্যাঁ অসুবিধা নেই, তোরে তোরে মাইরা লাগ, নইলে কাইটটা লাগ, নইলে তোরে বাসায়া দেখ, আমগো যাই না লাভ নাই। তুই আমার বউরে বিয়া করবি, বিয়া করে এরপর দিয়ে যা মন চায়, যতবার মন চায়, যেমনে মন চায়, যে স্টাইলে মন চায় তুই আনন্দ কর,
ভাই। আমার মাফ করে দেন ভাই আপনারা
মাফের সুযোগ নেই।
ভাই, বিশ্বাস করেন আমি যদি না আইতাম না, হ্যাঁ বউ আমার জোর করে লই আইতো, ধরে লই আইতো, আমি আইতে চাই না ভাই।
তুই আইতি কি লিখে, তুই আসিস কি লিখে, তোর চুলকানি বেশি, তোর তো মনে কর যে কইতেছে না এইসব।
তোর যদি সমস্যা না থাকতো তুই জীবনে আরেক বেটার বউয়ের ঘরে আইসা হেল লাগে।
আজকে আপনারা ধরছেন, বিশ্বাস করেন আমি আইতে চাই নাই। আমার বাজার থেকে এটি কি দেখান, সি সি সি।
তোর ঠোঁটের অবস্থা দেখছো? ঠোঁট তো একবারে পুরো ফাইটটা মাইটটা গেছে গা, সাতটা সাতটা।
ভাই আর কোয়েন না ভাই, গরুর মতন চাটে ভাই।
যাও তুমি এক কাম করো, তোমার বউয়ের রেডিমেডি করে আনলে হোক, আর আমি ওর একটু সুন্দর করে সাজায় মাজাইলি।
ভাই বিশ্বাস করেন আপনার বউ আপনার অনেক ভালোবাসে ভাই, আপনার কথা সবসময় কয় ভাই, যখনই আই তখনই কয় আমার জামাই আমার অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ ভালোবাসে তো, হ্যাঁ ভালো, হ্যাঁ রে ভালোবাসে, কিন্তু তোর লগে ঘুমায়।
ভাই ভাই
আমারে ভালোবাসা দেখায় আর তোমার লগে রাত কাটায়।
ভাই আপনি আপনার বউরে মাইনা নেন ভাই, ভাই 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 আপনি এমনি তাকান কে ভাই? ভাই আপনি তাকান না
দুইজন বাসর করবে আজকে আমগো সামনে।
ভাই, এটি কি করলেন ভাই? আমার তো একটা লজ্জা শরম আছে ভাই।
বাবা রে বাবা, লজ্জাবতী ছেলে আসছে।
ও মা, ও বাবা, ও মা, ও মা, ও মা, ভাই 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 আপনি এরকম করেন না ভাই, আপনি একটা ছেলে আরেকটা ছেলের ইজ্জত নষ্ট করেন না ভাই।
কেমনে তোরা সেমনে না? হুম, তোর ইজ্জত আছে আবার?
ও ভাই, হ্যাঁ ভাই আমার শ্বশুর খুব আজই ভাই, আমার শ্বশুর যদি শুনে ভাই।
আছে। দে তোর বোন নাম্বার দে,
আমার বউ নাই তো ভাই, ইয়ে গেছে শ্বশুর বাড়ি গেছে,
দে নাম্বার দে, ফোন দিয়ে আনাই তোর বউয়ের সাক্ষী বানাবো।
আমার বউর কোনো নাম্বার নাই ভাই।
নাম্বার সমস্যা নেই, তোর বাড়ির যে তোর এলাকার মানুষের সামনে তোর বিয়ে দিব।
নাম্বার ভাই এটা কি কোন ভাই, একটা নাহলে ভুল করে ফেলাইছি ভাই, আপনি বড় ভাই মানুষ একটা ভাই, আপনি বড় ভাই মানুষ, অন্যায় করছি মাফ করে দেন ভাই।
হ্যাঁ, যাদের বউ থাকার পরে অন্য বেডিগুলোকে ফরকিয়া করে, বিশেষ করে প্রবাসীর বউগুলোকে, এদের শাস্তি হইল এলাকার লোকজনের সামনে বিয়ে পড়ানো।
ভাই এবারের মতো মাফ করে দেন, আর কোনোদিন আসবো না ভাই, আর কোনোদিন আর কোনোদিন আসবো না ভাই।
কোনো মাপ নাই। দেখছস টেম্পু চালাইতে চালাইতে তোর শরীরের রস
ও বাহ বাহ বাহ, শুকাই গেছে ভাই।
শুকিয়ে গেছে।
ও ভাই
যাক নিয়ে আসুক, তারপরে তোরে বুঝাইতেছি। পারস কেমনে?
ভাই
ওষুধ খাইলস নি?
না ভাই, এবার একটা কাজ করুন ভাই, আমার এবার তো মাফ করে দেন, আপনার আমি লাখ খানিক টাকা দিয়ে দিতেছি ভাই।
তুমি আবার লাখ না, তুমি আবার এক কোটি দিলেও কোনো ফায়দা নেই। তোমাদের দুইজনের বিয়ে হবে।
না ভাই, ও মা,
মধু মধু ওরম করে খাবি, হাঙ্গা দিমা, হাঙ্গা সাঙ্গা
ভাই এই বেড়িটা বিয়া করুম না ভাই,
করবি মায়ের
এই বেড়ি অনেক জল্লাদ ভাই, আমার মাঝে মধ্যে মারে ভাই, এই বেড়ির কাছে না এলে ভাই। ভাই ও মা,
খুব মজা না?
আপনি একটা পুরুষে আরেকটা পুরুষ
আমার মন চাইতেছে কি জানো, তোর বিশ এটা বন্দা দুইটা ইটা ঝুলাই দিই খাড়া করাইতে।
এই কাজগুলা করেন না ভাই।
বসেন ভাইয়া, একটু পরে তো জামাই হবেন, বসেন বসেন। এই পাঞ্জাবি টাঞ্জাবি নিয়ে আসি, লক করে যাইতেছি, বাইরে আর পান না। এই মোবাইলটা দে,
মোবাইল মোবাইল দিতে
মোবাইল বাইর কর, নইলে বিভিন্ন জায়গায় ফোন টোন দিবি দে, গান গাবি আনবে। দুঃখ আমার আমার বাসরাতের পালঙ্ক।
আল্লাহ আমার বাঁচান, কি বিপদে পড়লাম।